বাইক দিচ্ছি, ফ্রিজ দিচ্ছি, টিভি দিচ্ছি, অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি, 10 জনের 10টি আকর্ষণ পুরস্কার থাকবে।
ফার্নিচার কিনলেই র্যাফেল ড্রোর মাধ্যমে পুরস্কার জিতে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই ইউনিক এবং লাক্সারিয়াস। এটা সূর্যমুখী বাসন 2।
ওকে,
কালার কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কালার কাস্টমাইজ করলে কি প্রাইস বাড়বে নাকি আবার ভাই?
না,
আশিক ফার্নিচার মানে কিন্তু একটা ব্র্যান্ড ভাই।
খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট খাট। আউটসাইড ডিজাইন হচ্ছে 8 ফিট বাই 7 ফিট উচ্চতা।
আচ্ছা, ওকে, দুইটা সাইড বসতে হবে এরকম।
এইরকম সাইড বক্স পাবেন দুইটা, দুই পাশে দুইটা থাকবে। একটি চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ডরোব থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ার্ডরোব থাকবে একটা।
তারপর একটা টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি পাবেন।
আচ্ছা, ও একটা ভ্যানিটি থাকবে এখানে, দেখেন একদম আনকমন ডিজাইন করা।
তারপর একটা বসার জন্য টুল পাবেন।
বসার টুল থাকবে একটা, একটা আলমারি থাকবে দেখেন।
চার পাল্লা বিগ সাইজের আলমারি পাবেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আশিক ফার্নিচার। দেখাবো কিন্তু লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখবো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আশিক ফার্নিচার থেকে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক ভালো আছে, কারণ আপনারা যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, এভাবে সাপোর্ট দিতে থাকেন, আরও ভালো ভালো কালেকশন নিয়ে আসবো আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আশিক ফার্নিচার মানে কিন্তু লাক্সারিয়াস ফার্নিচারের কালেকশন।
ফার্নিচার আর আশিক ফার্নিচার সর্বদা নিজস্ব ডিজাইন কাজ করে। এই সেটটা অনেক জায়গায় দেখবেন ভাইরাল বর্তমানে। আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ ইউটিউবে বা ফেসবুকে অনেকদিন ধরে কন্টেন্ট ভিডিও করতেছি না, কিন্তু আমার পেজে অনেক সময় দিয়েছি বিদায় আপনাদের মাঝে অনেকদিন ধরে আসতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সেই সুযোগে অনেকে আমার এই সেটটা তাদের নামে করে নিছে, মানে তারা বলে এই বাংলাদেশে ফার্স্ট তৈরি করছে।
আচ্ছা
মূলত এই সেটটা বাংলাদেশে ফার্স্ট আমি তৈরি করছি এবং তারা এত কম দামে দিচ্ছে, গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছে, ম্যাট্রেস ফ্রি দিচ্ছে।
আচ্ছা
আপনাদের ভিউয়ার্স একটা কথা বলে থাকি, একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কখনো কেউ গাড়ি ভাড়া ম্যাট্রেস দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
কারণ হচ্ছে এই কোয়ালিটিফুল প্রোডাক্ট যে দামে বিক্রি করা, এটা তো সম্ভব হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর গাড়ি ভাড়া ম্যাট্রেস যে ফ্রি দেয়, তারা কীভাবে দেয় তাদের এই দোকানদারের উৎসাহ করুন ভাই।
আচ্ছা,
আপনাদের গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, তাহলে আপনারা 1 লাখ 1.5 লাখ টাকার গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, তাহলে যদি 35,000 40,000 টাকা বেডরুম সেটের সাথে ওইখানে কেন গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন না?
আচ্ছা
তখন তাদের কিন্তু আর অপশন বন্ধ।
আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে এর মানে হচ্ছে ওই 1 লাখ 1.5 লাখ টাকা ফার্নিচারে তারা অনেক কিছু কারসাজি করতে পারে এবং ওই টাকাটা তারা নিয়ে আপনার টাকা আপনাকে নিয়ে দিতে পারে, কিন্তু 35,000 টাকা সেটা খরচই আছে ওইখানে, ওইটা কিন্তু পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পারে না কিন্তু। আচ্ছা ঠিক আছে তো,
আচ্ছা, আজকে যে বেডরুম সেটটা দেখাচ্ছি খুবই ইউনিক এবং লাক্সারিয়াস। এটা সূর্যমুখী বাসন 2, বাসন 1টা একটু শর্ট ছিল, আর বাসন 2টা এই বিগ সাইজের একটা খাট দিয়েছি।
ওকে, সূর্যমুখী ভার্সন 2 এটা। আচ্ছা আচ্ছা, ও দেখেন ভিউয়ার্স এটা কি ভাই।
দেখেন ভাই, যাদের বাসায় ইন্টেরিয়র করার চিন্তা ভাবনা করতেছেন তাদের আর ইন্টেরিয়র করতে হবে না, এই খাটটা নিলে যথেষ্ট।
ওকে দেখেন, আচ্ছা একটু আইটেমগুলো আগে দেখেন কি কি থাকবে আজকে।
আমাদের খাটটা থাকবে 6 ফিট বাই 7 ফিট খাট। আউটসাইড ডিজাইন হচ্ছে 8 ফিট বাই 7 ফিট উচ্চতা।
আচ্ছা, ওকে, দুইটা সাইড বসতে হবে এরকম।
এইরকম সাইড বক্স পাবেন দুইটা, দুই পাশে দুইটা থাকবে। একটি চারটি ড্রয়ার, একটি পাল্লা সহ একটি ওয়ার্ডরোব থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ার্ডরোব থাকবে একটা। আচ্ছা, ও একটা ভ্যানিটি থাকবে এখানে, দেখেন একদম আনকমন ডিজাইন করা।
তারপর একটা টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইটের একটা ভ্যানিটি পাবেন। তারপর একটা বসার জন্য টুল পাবেন।
বসার টুল থাকবে একটা, একটা আলমারি থাকবে দেখেন।
চার পাল্লা বিগ সাইজের আলমারি পাবেন ভাই।
এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখা দিচ্ছি আজকে আশিক ফার্নিচার থেকে।
জি
এবং খাটটা যদি একটু দেখাই ভাই, পুরো ওয়াল জুড়ে কিন্তু আপনার খাট থাকবে, এটা দেখেন, মানে ইন্টেরিয়র ডিজাইনের কোনো দরকার নেই ভাই খাট কিনলে।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু ভাই আশিক ফার্নিচার। ভিডিও কমেন্টে দেওয়া থাকবে আমাদের লিঙ্কতে, সবাই পেজে ঢুকলে আপনারা অসংখ্য বেডরুম সেট পেয়ে যাবেন, যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন তো আমি একটু দেখাই দিই খাটের ডিজাইনটা। এটা কি ভাই পার্ট টু পার্ট আলাদা করা যাবে নাকি?
হ্যাঁ, দুই পার্ট আলাদা, আপনার বাসা ক্যারি করা কোনো ব্যাপার না। আর আমাদের কিন্তু একটা বিশাল অফার চলতেছে ভাই, বড় একটা ক্যাম্পিং রান করছি আমরা।
আচ্ছা, ওকে,
আগে এবার iPhone 16 Pro Max giveaway করছিলাম, এবার দিচ্ছি আমরা বাইক দিচ্ছি, ফ্রিজ দিচ্ছি, টিভি দিচ্ছি, অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি, 10 জনের 10টি আকর্ষণ পুরস্কার থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ডিসেম্বর মাসে এটা রেফারেল ড্রটা হবে, সবাই থাকবেন, যারা ফার্নিচার নেবেন বা না নেন, কিন্তু আশিক ফার্নিচার নিজস্ব ফেসবুক পেজে লাইভ হবে।
ওকে, আচ্ছা, আপনারা কিন্তু যে কোনো ফার্নিচার কিনলেই র্যাফেল ড্রোর মাধ্যমে পুরস্কার জিতে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, খাট দেখা দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স একটা খাট থাকবে এবং দুইটা সাইড বক্স থাকবে কিন্তু এরকম দেখেন।
হ্যাঁ, ফুল বক্সের খাট, হ্যাঁ দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপর একটু আমরা ওয়ার্ডরোবটা দেখাই।
ওয়ার্ডরোব পাবেন, 4টি ড্রয়ার, একটি পাল্লা সহ একটা ওয়ার্ডরোব,
ওকে, দেখেন একদম ফুল সাইজের কিন্তু ওয়ার্ডরোব এটা। ওই ভ্যানিটিটা ভাই অস্থির একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল কিন্তু এটা দেখেন ভিউয়ার্স।
একটা ভেন্ডি পাবেন, দুই পাশে দুইটা তিনটা ড্রয়ার, একটা দুইটা পাল্লা, ঠিক আছে, টাচ লাইট করা থাকবে,
ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে এখানে, এটা কিন্তু আবার টাচ লাইট করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, একটা আলমিরাটা আমরা দেখাই। এই হচ্ছে আলমিরাটা।
আর এরপর চার পাল্লা আলমারি থাকবে ভাই।
ও অস্থির কিন্তু একটা আলমিরা দেখেন।
কারো যদি কালার কাস্টমাইজ করতে চান সেই ক্ষেত্রে কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কালার কাস্টমাইজ করলে কি প্রাইস বাড়বে নাকি আবার ভাই?
না, কালার কাস্টমাইজ করে প্রাইস বাড়বে, কিন্তু সাইজ কাস্টমাইজ করে যদি কম করেন তাহলে দাম কমবে, আর বাড়াইলে তো দাম বাড়বে অবশ্যই,
আচ্ছা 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 আচ্ছা, দাম বাড়বে কিন্তু অবশ্যই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনি কিন্তু তাহলে ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন অবশ্যই কিন্তু আশিক ফার্নিচার থেকে,
করে নিতে পারবেন। ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি, অনেকে মনে করে আমাদের ফ্যাক্টরি নেই, কারণ আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমের দূরত্বটা মাত্র একটু বেশি, সেই কারণে কিন্তু অনেকে শোরুম আর ফ্যাক্টরি একসাথে, তো সেই কারণে তারা মনে করে তাদের ফ্যাক্টরি, কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আসবেন দেখবেন, ঠিক আছে।
একটু বেশি আর কি। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমাদের দুইটা ফ্যাক্টরি, তবে একটা না দুইটা ফ্যাক্টরি, আসলে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো যারাই নেবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই, কিন্তু ফ্রিতে না, ঠিক আছে। ডেলিভারি টাকা দিবেন, আমরা পাঠিয়ে দিব। আর এই খাটটা যদি কারো ছোটো সাইজ করে নিতে চান সেক্ষেত্রে করে দেওয়া সম্ভব, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, তাহলে কিন্তু আপনার ছোটো সাইজও করে নিতে পারেন কিন্তু দেখেন।
হ্যাঁ, ছোটো সাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর আপনার এই সম্পূর্ণ সেটটা আমরা হোয়াইট কালার উপরে ব্লু কাজ করেছি, কারো যদি অন্য কালার লাগে কালার দেওয়া যাবে ভাই।
ওকে, আচ্ছা, তো এই যে পুরো প্যাকেজটা ভাই, প্যাকেজের দাম কত টাকা রাখতেছেন এটা?
ভাই এই ফুল সেটটার দাম ভাই আমরা 1,90,000 টাকা রাখতেছি ভাই।
1,90,000 টাকা।
হ্যাঁ, 1,90,000 টাকা।
আচ্ছা
এখন ভিউয়ার্সদের বলি ভাই, আমরা 1,90,000 টাকা রাখতেছি, বাজার থেকে একটু বেশি দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বাজারে এই সেটটা আপনি আরো কম দামে পাবেন, আবার গাড়ি ভাড়া ফ্রি পাবেন, ম্যাট্রেসও ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, কোয়ালিটি কিন্তু সেম হবে না ভাই।
একটা জিনিস মাথায় রাখবেন, কোয়ালিটি সেম হবে না, ফ্রি জিনিস পাবেন কিন্তু কোয়ালিটি সবসময় আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা একটা সবসময় মাথায় রাখবেন, বাজারে 150 টাকা গেঞ্জি পাওয়া যায়, 1500 টাকা গেঞ্জি পাওয়া যায়, 1.5 কোটি টাকার গেঞ্জি আছে ওয়ার্ল্ডে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অবশ্যই কিন্তু ভিউয়ার্স।
ওইটা আসলে কোয়ালিটি ব্র্যান্ডের উপর নির্ভরশীল করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আশিক ফার্নিচার মানে কিন্তু একটা ব্র্যান্ড ভাই, যারা একটু ভালো কোয়ালিটির ফার্নিচার কিনবেন চলে আসতে পারেন কিন্তু আশিক ফার্নিচারে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরা উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপটি আশিক ফার্নিচার।
একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। ওকে
আর স্ক্রিন যে নাম্বারটা আছে, নাম্বার ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, আপনার শুধু যে কোনো ফার্নিচার পছন্দ হবে স্ক্রিনশটে পাঠাবেন, আমাদের প্রতিনিধি তারা আপনাকে বিস্তারিত বলে দিবে ভাইয়া।
ওকে, আচ্ছা ঠিক আছে, তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।